নমস্কার, আমি রাজু হালদার, শান্তিপুর মিলের মাঠ থেকে বলছি। আসুন আমরা হোলসেল শাড়ি দেখাবো। তা প্রথম দেখাচ্ছি আমরা বাটি প্রিন্ট, বাটিক যাই বলে আর কি, কম রেঞ্জের মধ্যে, একদম কম রেঞ্জের মধ্যে। এই দেখুন, একদম কম রেঞ্জের মধ্যে, মাত্র মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র আর মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। যদি বেশি করে নেন এই জন্য আরও ডিসকাউন্ট আছে আপনাদের জন্য, বেশি করে নিলে আরও ডিসকাউন্ট আছে। এই যে দেখুন লতা, লতা কত দিয়ে কিনেছেন আপনারা? লতা আমি দেবো মাত্র একশো পঁয়াত্তর টাকা, মাত্র একশো পঁয়াত্তর টাকা। কে কেউ দিতে পারবে না, এরকম কালার ডিফারেন্স থাকবে। এই যে দেখেন কালার এখানে আছে। সানফ্লাওয়ার কত দিয়ে কিনেছেন? কত দিয়ে কিনেছেন হাট থেকে? আমি দেবো মাত্র মাত্র আর একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা সানফ্লাওয়ার, একশো সত্তর টাকা সানফ্লাওয়ার। তারপর দেখেন, তারপর দেবো এবার রূপমণি, রূপমণি দেবো। রূপমণি কত দিয়ে কিনেছেন? মাত্র দুশো পঞ্চাশ টাকা, রূপমণি দুশো পঞ্চাশ টাকা, রূপমণি দুশো পঞ্চাশ টাকা। তারপর দেখাচ্ছি দেখেন প্লাস, এই যে দেখুন প্লাস, খাদির সফটের মধ্যে, একদম সফট, গরমকালে পরার জন্য আপনাদের ফেভারিট কালার, সফট, এরকম ডিজাইন পেয়ে যাবেন মাত্র মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। বেশি করে নিলে আরও কম পাই পেয়ে যাবেন। তারপর দেখুন, হাট থেকে কিনেছেন আমকলকা, আপনারা কিনেছেন হাট থেকে আমকলকা, কত দিয়ে কিনেছেন? নব্বই টাকা, দুশো টাকা, মাত্র আর মাত্র একশো পঁয়াত্তর টাকা, মাত্র আর মাত্র একশো পঁয়াত্তর টাকা। এটা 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 অলবডি এরকম আসবে, মাত্র একশো পঁয়াত্তর টাকা। তারপর দেখাচ্ছি দেখেন কম দামে জামদানি, জামদানি আপনারা দেখেছেন দুশো টাকা কিনেছেন, একশো আশি টাকা কিনেছেন, সত্তর টাকা কিনেছেন। আমি দেবো মাত্র মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়, একশো পঁয়ত্রিশ টাকায় দেবো। এই দেখেন মাত্র আর একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা অনলি। তারপর দেখেন বাটিক পিন, আপনারা তো অনেক জায়গা থেকে বাটিক পিন কিনেছেন, বাটিক পিন চারশো টাকা কিনেছেন, সাড়ে চারশো টাকা কিনেছেন, মাত্র দেবো মাত্র দুশো টাকা। বাটিক পিন সফটের কাপড়, আপনারা দেখে নেবেন মাল, মাত্র মাত্র দুশো টাকা। আমাদের ঠিকানা শান্তিপুর মিলের মাঠ লিচু বাগান, ফোন নম্বর বিরাশি পঞ্চাশ তিরানব্বই আশি উননব্বই। নমস্কার।